আবার যদি দেখছি ওই মা মরা পোলাটার যদি অত্যাচার করস তাহলে আবার এক যাই তো তাহলে দিমু।
শয়তানের বাচ্চা ছাড়।
মামা না আমার মারতাছে।
বান্দির বাচ্চা, তোর মামা না কি করবো? মামা করলে বসে থাকবো? হ্যাঁ না চুমা দিব ঘরে নিয়ে? তুই জানোস না এবারে বিয়েটা, হ্যাঁ এক বউ খাইছে আর এক বউ জীবিত অন্তরি আছে। হ্যাঁ হাঙ্গাইলা বাড়ার কাছে তো হাঙ্গা বাড়ার সব কি লিগা? আজকে থেকে না স্কুলে যাওয়া বন্ধ, বাড়ির সব কাজ তুই করবি, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কাপড় চোপড় দেওয়া, থালবাটি দেওয়া, সব তুই করবি। কাজের মহিলারা না করে দিন যা।
কতক্ষণ আপনার বায়ন কতক্ষণ আপনার বায়া মারে এমন মারলে বাঁচবো সারাটা। কবে তো আমি এবার কাম করতেছি, ম্যাডামে কত আদর করতেছে, সাহেবে কত আদর করে, আপনি আসছেন পত্নী পোলাটার উপর অত্যাচার শুরু হইতাছে।
তোর বাসায় লয়ে যা, তোর বাসায় নিয়ে রাখ, তোরা তো দরদ লাগে। হ্যাঁ
আবার ক।
আমার তো আম্মাই বলবো।
হেই বান্দির পুত, হেই আমার বোন কি তোর জন্ম দিতে পয়দা করতে দিতে আম্মা আম্মা কর শালার পুত, বান্দির পুত।
পাখি, এই তুমি বলো তো, এই যে ফকিনির বাচ্চাটাকে কি আমি মাফ করে দিব?
না।
না বলছে, তার মানে মাফ করা যাবে না।
তোমার তো বড় শ্বাস কিভাবে? হ্যাঁ তুমি বলার কে?
আম্মা, ও আম্মা, আম্মা আমার বাদ দাও, আমি স্কুলে যাবো।
হেই বান্দির পুত, কেডা তোর আম্মা? হেই আম্মা ডাকস কে?
আমার তো আম্মা বলুম।
কি কইছিস তুই? আবার ক।
আমার তো আম্মাই বলবো।
হেই বান্দির পুত, হেই আমার বোন কি তোর জন্ম দিতে পয়দা করতে দিতে আম্মা আম্মা কর শালার পুত, বান্দির পুত। হেই হেই আম্মা আম্মা ডাকস কা? হেই শালার পুত, আমার বোন যদি নেক্সট টাইম তুই আম্মা ডাকছো তাহলে তোর চাপড়টা আমি ভাঙ্গা দিবি।
আম্মা, মামা আমার মাইরা লাইলো।
কি হইছে? এখানে তো চিল্লাচিল্লি কিসের?
আম্মা, মামা না আমার মারতাছে।
বান্দির বাচ্চা, তোর মামা না কি করবো? মামা করলে বসে থাকবো? হ্যাঁ না চুমা দিব ঘরে নিয়ে?
আহারে ম্যাডাম এটা কি করতেছেন? দুনা ভাই বোনে মিললাম মামার পোলাটা মারতাছেন আপনারা করা।
ওই মহিলা, তোর জিজ্ঞেস করছি, তোর যেই কাজের জন্য রাখছি ওই কাজ কর কাজে, এটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।
এমন মারবেন লেগা কতক্ষণ আপনার বায়ন কতক্ষণ আপনার বায়া মারে এমন মারলে বাঁচবো সারাটা। কবে তো আমি এবার কাম করতেছি, ম্যাডামে কত আদর করতেছে, সাহেবে কত আদর করে, আপনি আসছেন পত্নী পোলাটার উপর অত্যাচার শুরু হইতাছে।
তোর বাসায় লয়ে যা, তোর বাসায় নিয়ে রাখ, তোরা তো দরদ লাগে। হ্যাঁ বেদব কোথাও যা।
স্যার যদি আমার অনুমতি দিত তাহলে আমি পোলাটা লইতে নিয়ে পড়ালেখা শিখাইতাম আমি।
একটা কাজ করতি, স্যারের লাগে আমার লাগে হাঙ্গা না দিয়ে তুই হাঙ্গা বয়ে যেতি, তাইলে তুই তো এত জন্মা যা শুনতে যা।
একটু ভালো করে কথা কন।
কি করবো তোরে, বেরা।
নিজের মুখ শয়তান ভাই একটা শয়তানের নালে বাড়ির মধ্যে।
বেয়াদব বেয়াদব কাজের মহিলা।
তুই দাঁড়া, ওর ব্যবস্থা আমি নিতেছি, তোর ভাই আজকে আসুক। এই এত পড়াশোনা করে কি করবি? জজ ব্যারিস্টার খোল, ব্যাগ খোল।
লেখাপড়া করবে শালার পুত্র, এখনই দেয় গান চাকর দাও না চেহারা বাপ তো আবার লেখাপড়া করে না কি করবে?
স্কুলের নাম দিয়া গয়া গাঞ্জাই খায়।
এ উঠোস দেখা, ওঠ।
এই
এই বেটা, এই সুন্দর করে খারাই নি দাঁড়া।
আম্মা, আমি যদি স্কুলে না যাই তাহলে আব্বা তো আমার লগে চিল্লা চিল্লি করবো।
এই বেটা আমি আছি না তোর বাপের লাগে, আমি বুঝবো, আমি আছি না বুঝবো বাপের লাগে তোর অত কথা কথা লাগা।
আজকে থেকে না স্কুলে যাওয়া বন্ধ, বাড়ির সব কাজ তুই করবি, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কাপড় চোপড় দেওয়া, থালবাটি দেওয়া, সব তুই করবি। কাজের মহিলারা না করে দিন যা।
এই যাস না কে যা।
আর বান্দির পুত লেখাপড়া করবে। হ্যাঁ না খারাপ তো।
নে বইগুলো সব পুরা ফেলবি।
আপা একটা কাজ কর, খুব ক্ষুধা লাগছে, দুইটা ডিম পোস্ট করে নিয়ে আয়, আর রুটি গরম করে নিয়ে আয়, বুঝছিস?
হুম
আর সাথে একটু জেলি নিয়ে আসিস। আর শোন, দুপুরে তুই গরুর গোশে কালাভুনা করিস, যে গলা চিংড়ি আছে না, ওগুলো মাখা মাখা করে রান্না করিস।
আচ্ছা ঠিক আছে, তোর কোনো চিন্তা করা লাগবে না। তোরে খাওয়াম না কারে খাওয়াম? হ্যাঁ ওই বান্দির পুতরে খাওয়ামো? ওই কি আমার দেখবো শেষ বসে তুই তো দেখবি। আয়
আচ্ছা চল।
কি রে বাবা, তুই গর্দা দিতেছিস কি লিগা?
ওই আম্মা আর মামা কইছে ঘর ঝাড়ু দিতে।
যা তুই যা পারতে আমি গর্দা ঝাড়ু তুমি যা। আচ্ছা তোর বাপা এলাম বিচার দিমু, কেমন যে তোর মা তোর মামা মিলে তোর এই অবস্থা করতেছে। যা তুই ঘরে যা।
গোসলখানায় কাপড় চোপড় আছে, ওটি ধুইতে হইব।
তুই দিবি কাপড় চোপড়?
কাপড় চোপড় না দিলে মা আমার ভাত দিব না, পরে মামায় মারবো।
কাপড় চোপড় তোর দল, আমার কাপড় চোপড় আমি দেবো। আর ভাত কেমনে না দাস আমি দেখ খালাম। তোর বাপা এলে সব পাশে খুললে এরকম আমি, তুই যা। আজকে দুই ভাই বোন একটা বিহিত করন লাগবো, বহুত জ্বালান জ্বালাইতেছে বাইরের মধ্যে। আয় লোক সারে আজকে, সারে আজকে বিহিত কি করবো? সারে লোক আজকে একটা হাসতে নস্ত আমার হইব।
এই বুয়া, বুয়া, এই বুয়ার বাচ্চা বুয়া, মারছস নাকি?
কোন হারামির বাচ্চা ডাক্তার স্যার আমারে?
কি রে, তুই মুখ দিয়ে এটা কি কইলি?
হারামির হারামির বাচ্চা হইছে তো কি হইছে?
তোর তো সাহস কম না, সামান্য একটা কাজের বুয়া তুই আমাকে হারামির বাচ্চা বললি?
তুই শাশুড় কি দেখছস? তুই তো আমার পেটের পোলার বয়সী, তোর হারামি করে তোর কি করবো? কেলিয়া ডাকছস?
এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আয়।
কি হইছে?
কানে কি ঠসা মারছে? বলছি এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে আয়।
ঠান্ডা পানি খাওয়াইছিস? ঠান্ডা পানি খাওয়াইছিস তোর ঠান্ডা পানি
কিরে তুই এটা কি করলি?
কি করছিস? আরেকটা দিলাম, কি করছি? এই থাপ্পড়টা মারছি না, মানুষ যদি শুনে যে কাজের পরে থাপ্পড় খাইছিস তোর মান ইজ্জত থাকবো না। তুই যদি আমার মারস না, আমি এলাকার মানুষের যায় কমু তুই আমার ইজ্জত নষ্ট করছস।
C C C C C C. বুয়া, এগুলো আপনি কি বলতেছেন?
এই তো লাইন আইছে সোনা পাখি। এবার আজকের পর থেকে যদি ওই মা মরা পোলা শুলে হাত দাস, তো তোর তো খবর আছে আছে, মানুষের কাছে যায় কমু তুই আমার ইজ্জতের উপর হাত দিছস। আর কি কম জানোস? কম আমার কাপড় চোপড় খুললা লাইছস।
সি সি সি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
মন থাকবো?
জি বুয়া আপা।
এই তো লাইনে আইছেন আব্বা যান, আলা পানিটা নিজের হাতে লইয়া খান, যান।
জি ম্যাডাম যাচ্ছি।
যা শয়তান কুনানকার, ইস্তার ঘোড়া তো বাইরে কাপা চার উড়ালাম বান্দরের বাচ্চা কুনানকার। যেমন কুকুর এমন মুগুর না দিলে হইব না, এগুলো এমনি শাস্তা করন লাগবে। এরপর জানি কে আছে আর বোন হারামি রায় অরও ধরন লাগবে।
বুয়া, এই বুয়া,
কি হইছে ম্যাডাম?
টেবিলে খাবার দে, খিদা লাগছে অনেক।
খাবার লাগাইছি টেবিলে।
আমার ভাইয়ের জন্য যা যা রাঁধতে বলছিলাম রাঁধছো?
হ্যাঁ ম্যাডাম, সব রাঁধছি, আজকে রাঁধতে কষ্ট হয়ে গেছে ম্যাডাম।
বুয়া, তোমার শরীর থেকে এত গন্ধ আসতেছে কেন? মনে হয় যে 7 দিন ধরে গোসল করো না।
হ্যাঁ ম্যাডাম ঠিক আছে, 7 দিন ধরে একটা গোসল করি না। দেন তো ম্যাডাম গন্ধটা কেমন লাগে?
ও সরো, ও সরো, সরো, আর কিছুক্ষণ থাকলে মরে যাবো।
কেমন লাগে ম্যাডাম?
সরো।
মরে যাবেন। এ আচ্ছা, 7 দিন ধরে গোসল করি না, আপনার এই গন্ধটা শুনানো লেগেই কেমন লাগে ম্যাডাম?
আমি কি তোমার বলছি না গোসল করতে না?
আবার যদি দেখছি এই মা মরা পোলাটার যদি অত্যাচার করস, তাহলে আবার এক যাই তো তাহলে দিমু।
শয়তানের বাচ্চা ছাড়।
তো শিকার যাবি না? যাবি না? শিকার দিলাম। হ্যাঁ
আর অত্যাচার করো না, ছাড়।
এটা মাত্র শুরু। হাপায় একবার খাওয়াইছি, এরপরে তো আবার আরেকবার খাওয়ান শুরু করবো।
শয়তানের বাচ্চা
শয়তানের বাচ্চারা শিক্ষা আর করবি, আবার করিস হারামির বাচ্চারা।
বেরো, বহুত জ্বালাইছো।
সমস্যাটা কি আপনাকে? কি শুরু করছেন?
এই বান্দিজি, তুই কি কইছো? তুই আমারে ব্ল্যাকমেল করবি? তোকে যদি আমি মারি তাহলে কি কইছো? আমি তোর কাপড় খুলছি, এ লোকেদের বলবি? এখন তো তোদের বাসা থেকে বাইর করে দেবো। এখন কি করবি? এখন কি করবি?
কাজটা কিন্তু ভালো হইতাছে না, দুনো ভাই বোনের খবর আছে কয়া দিলাম।
তুই পারলে ফেলাইস, বেরো বাসা থেকে বেরো। এই বেজার লিয়া তোর না তো মায়া লাগে। আয় ওঠ। আচ্ছা আমি দেখতেছি।
আইছে
আস্তে আস্তে ব্যথা বাবা তুমি, আল্লাহ আস্তে, উ আস্তে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়াও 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 দাঁড়াও। এই দরজাটা লাগাও তো, দেখি দেখি সরো তো, এদিকে চাপো বুয়া, একটু সরো, ওদিকে যাও,
সরেন না।
বসো
এই কই বসবো এ মেয়েকে?
বসো, তুমি বসো।
আর তো
এটা আমার বউ, এমনি তাকাস কে?
কি বলো তুমি?
বউ মানে?
বউ মানে বউ, বিয়ে করছি
তুমি আবার বিয়ে করছো কেন?
তো বিয়ে করবো না?
আমি এখন তোর জীবিত আছি, আমার পারমিশন নিছো? হ্যাঁ
তোমার পারমিশন নেওয়া লাগবে না, আমারে আল্লাহ বিয়ে করার ক্ষমতা দিছে, এই জন্য আমি বিয়ে করে নিয়ে আসছি।
চাপো।
সমস্যা কি তোমার?
তোমার সমস্যা কি?
আমার সমস্যা কিছুই না, আমার সমস্যা আমি বিয়ে করে নিয়ে আসছি, একে তুমি মাইনা নাও, বরণ করে নাও।
জীবনও না।
আচ্ছা এটা এমন শুরু করছে কে?
এই মেয়ে, এই তুই জানোস না এবারে বিয়েটা? হ্যাঁ, এক বউ খাইছে আর এক বউ জীবিত অন্তরি আছে। হ্যাঁ, হাঙ্গাইলা বেড়ার কাছে তো হাঙ্গা বাবার শখ কি লিগা?
হন হন, আমি তোর কাছে কই, ও মাইয়াটার বয়স বেশি না, একবার কচি একটা মাইয়া, হনস না।
ও বুড়া বেড়া একটা লস হক হইছে। হ্যাঁ, এলিগে দৌড়ায় পড়ছে, সরা গেছে।
আর আমার কথা হন, তাক দেওয়ান লাগবো না মুখটা, আমি দেখতে আনছি বুয়া ম্যাডামের থেকে।
মুখটা দেখি, দেখ সুন্দর নি ম্যাডাম, এত সুন্দর নি বেশি।
এই বেডি বেশি কথা কয়, এই বেডি যত নষ্টের মূল মনে হইতাছে।
ঠিকই আছে, শিক্ষা।
জুতা উড়ায় মারমু বেদয়ের বাচ্চা।
জুতা আমি দুই ভাই বোনের কপালে মারবো।
ছাড়তে বলছি নাইলে কিন্তু আজকে।
এখানে দাঁড়া। আচ্ছা, এটা কে? এটা কে?
এটা তোমার ছেলে মানে তো আমার ছেলে।
সব ছেলে তোমার।
তোর মাথায় না অনেক বুদ্ধি, প্রচুর বুদ্ধি।
হ্যাঁ দুলা
দিল।
তুমি আমার বাইরে মারতেছো কেন?
তুই আমার বাসায় কি করস? এই বান্দির পুত, তুই আমার বাসায় কি করস?
চামচামি করে বোনের।
হ্যাঁ
আপনার চামচামি করতে গেছি? হ্যাঁ, গরুর দালাল।
শোন, এই
আপনি ভাই তো গরুর দালাল।
বুয়া চুপ। বুয়া আমার সব কিছু বলছে।
কি?
আমার ছেলের উপরে যে কি অমানবিক অত্যাচার করস তোরা দুইটা ভাই বোন, এই জন্য আমি বিয়ে করে নিয়ে আসছি। যে আমার ছেলেরে ভালো রাখতে পারবে, আদর করতে পারবে, ভালোবাসতে পারবে, নিজের ছেলের মতো মনে করবে, এই জন্য বিয়ে করে নিয়ে আসছি। তোরে বলছিলাম কি, তোরে বিয়ে করার সময় বলছিলাম আমার মা মরা ছেলে, এই ছেলেটার আদর ভালোবাসা যত্ন দিয়া বড় করবি। তুই কি বলছিলি? তুমি কোনো টেনশন করো না, আমি ওরে আদর ভালোবাসা দিয়া ওরা আমি বড় করুম। কিন্তু তুমি কথার খেলাপ করছো, কথা খেলাপ করার কারণে আমি বিয়ে করে নিয়ে আসছি। হয়েছে? যাও, তোমার সাথে আমার সম্পর্ক আছে, থাকবে। তোমার যদি এখন এবার যে থাকতে মন চায় থাকবা, না থাকতে মন চাইলে চলে যাবা, আমার কিছু বলার নেই। তবে আমার এই বউয়ের গোলামি করতে হইব, আমার বউ যা বলবো তাই শুনতে হইব। এখন তোমার ইচ্ছা।
স্যার দেখছেন কেমন বিয়াদব।
এটা তোর কি হয়? তোর বোন লাগে। তুই যদি এই বোনের কুলে উঠতে পারস, তুই তোর এই বোনের কুলে উঠতে পারবি। হ্যাঁ,
এটা আমার রক্তের বোন, আপন বোন।
এটা কি? এটা কি? এটাও তোর রক্তের বোন, আপন বোন। ওঠ ওঠ বান্দির পুত।
স্যার রোয়ানের দেখেন দেখে দুনিয়া।
তোর বাইরে এই বাড়িতে রাইখা খাওয়াইয়া আমি ভুল করছি। এখন তোরা দুই ভাই বোন কি করবি না করবি এটা তোদের ডিসিশন।
কি করবো মানে? এটা আমার সংসার, কেউ থাকতে পারবো না আমার সংসার। আমি তো এই মেয়ে বাইরে, এই তুই বাইরে, তোর লাইগা যত অশান্তি আমার সংসার। তোর কথা হইন না, ওর অত্যাচার করছি অনেক, তোর দুলাভাই আর একটা ব্যবস্থা। তুই বাইরে, তুই জীবন আমার বাড়ি তার কাছে হারাবি না, বাইরে।
কি
আপনি কি ছোট ম্যাডাম?
এই তুমি কথা কম কম, তুই বাইরে।
তোরে আমি এত সুন্দর ভালো ভালো বুদ্ধি দিলাম, আজকে তুই আমার।
তোর ভালো কথার গোষ্ঠী বাইরে। জীবন আমার বাড়ি তার কাছে না দেখি।
সোনা পাখি, জান পাখি, চলো আমরা বাসর করব।
তুমি কি পাগল হয়ে গেছো শরৎ?
সোনা পাখি, বুয়া আমার সোনা পাখিরে ঘরে নিয়ে যান, আমরা বাসর করব।
দেখো আমি বাড়ির সমস্ত কাজ করবো, বুয়াও রাখা লাগবে না। তুমি মেরে বাসা থেকে বের করো।
যাও যাও বুয়া, নিয়ে যাও, বাসর করবো আমরা।
এই বুয়া, এই আমার মনে হয় না, তুমি চাপো।
তুমি যাইতে পারবো না,
তারপর বলতেছি, তুমি এটা কি করলা?
আমি চাপবো না।
হ্যাঁ, কেন এই কাজটা করছো তুমি?
কি করছি? বিয়ে করছি তোমার কারণে।
আমি কি করছি? তুমি তো আমার বুঝায় বলতে পারতে না।
তোমারে বুঝানোর কিছু নাই। তুমি কি পিটার গাও শিশু বাচ্চা, কিছু বুঝো না। আমার ছেলে বুঝে না, ও বাচ্চা। তুমি কি করছো এটা?
বিশ্বাস করো আমি নিজের বুদ্ধিতে কিছু করিনি। ওই যে আমার বাইটা আছে না, ওই না আসলে ছোটবেলার থেকে অনেক জ্বর ছিল, এখনো জ্বরে রয়েছে। ওই বলছে বোন দেখ এটা তো তোর আপন ছেলে না, সৎ ছেলে, দেখি বোন দুদিন পরে তোর দাম দিব না, তুই পাইলে লাইলে বড় করে দিবি, বিয়ে শাদী করে যাবো গা, তোর বাসা থেকে বের করে দিব, তোর কোনো কিছু দিব না। এই কারণে আমি করছিলাম, বিশ্বাস করো।
হ্যাঁ ঠিক আছে, যেহেতু ভাইয়ের বুদ্ধি শুনছো, এখন এদিকে আসো, শোনো আমি কি বলি।
আমি কোথাও যাব?
ভাইয়ের বুদ্ধি শুনছস না? হুম, নিজের বুদ্ধিতে কথা আছে, ফকির হনো ভালো, পরের বুদ্ধিতে রাজা হনো ভালো না। তুই তোর ভাইয়ের বুদ্ধিতে রাজা হইতে চাইছিলি, এই বাড়ির রানী হইতে চাইছিলি, রাজপ্রাসাদ একলাই তুই খাইতে চাইছিলি, তাই না? বাইরে আমার বাসাতে। আমি যেহেতু বিয়া করছি, ওই বউ হইলে আমি সংসার করুম। যখন আমি শুনছি তুই তোর ভাইয়ের বুদ্ধিতে এগুলো করছস, তখন থেকে তোর প্রতি আমার রুহ উঠতে গেছে। তুই বাইরে।
দেখো আমার ভুল গেছে, এবার তো মাফ করে দাও, এরকম ভুল আর কখনো হবে না, বিশ্বাস করো। আমার বাইরে আর জীবন আমার বাসা আসতে দিব না, সত্যি বলতেছি।
আমার নতুন বউ যদি আইসে এখানে বলে তোর মাফ করে, ওই মাইয়াই সব কিছু আমার, ওই মাইয়া যা করবো আমি তাই শুনবো।
ওই মেয়েকে ওই মেয়ের কথা ভেবো।
ওই মাইয়া যদি কয় উঠতে উঠ, ওই মাইয়া বইতে গেলে বমু। আমি এখন ওই মাইয়ার, আমি তোর নাই। বৃষ্টি, বৃষ্টি, এই বৃষ্টি, সোনা জান পাখি এখানে আসো। এই তো আমার জান পাখি চলে আসছে, দেখছো জান পাখি? এই তুমি বলো তো, এই যে ফকিনির বাচ্চাটাকে কি আমি মাফ করে দিব?
না।
না বলছে, তার মানে মাফ করা যাবে না। সোনা পাখি যাব।
আমি তোমার এত তোমার এত বড় শ্বাস কিভাবে? হ্যাঁ তুমি বলার কে?
ও বলার কে মানে? কেন ভাই, আমি ওর অধিকার দিছি, সম্পূর্ণ অধিকার ওর, তোর কোনো অধিকার নেই এই বাড়িতে।
এই দাঁড়াও না, আমার চেনা চেনা লাগতেছে, কই জানি দেখছি। আঙ্গ
আমি বলি তোর চেনা চেনা লাগে না? এটা আমাদের বুয়া আছে না, বুয়ার মেয়ে, ওর আমি বিয়ে করছি, ওর আমি ভালোবাসি, বুয়ার আমি টাকা দিছি অনেক।
ছি ছি ছি, এই কারণে তো বলি বুয়ারা তো জলে কেন?
কেন জ্বলে বুয়া, কেন জ্বলে? হুম, কেন জ্বলে বুয়ার? রমির বাচ্চা, আমার পোলাটার যখন মারতি,
আমি মারি নাই।
তোর মনের ভিতরে মায়া দেয় নাই, মায়া দেয় নাই আমার ছেলের যখন মারতি। হ্যাঁ বাইরে
দেখো আমার ভুল গেছে, আমি এরকম আর কোনো তোমার ছেলের আর কখনো কোনো কষ্ট করতো আমি স্কুলে নিয়ে যাবো, আমি নিয়ে আসবো, ওরে বাচ্চুদা আমি খাওয়াই দিব, ওর কাপড় চোপড় ধোয়া দিব, আমি ওর ঘুম পাতায় দিব। হ্যাঁ তুমি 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 ওর বাসা থেকে বের করে দাও।
শোন, তোর আমি একটা কথা বলি। এত আচ্ছা, এই যে যা যা হইছে এগুলো কার বুদ্ধি জানোস? বুয়ার বুদ্ধি। বুয়া যদি আমার এই বুদ্ধি না দিত তাহলে তো আমি এই অভিনয়টি করতে পারতাম না। বুয়ার মাথায় অনেক ব্রেন।
ও ও অভিনয়
তোর কি মনে হয় আমি বুইরা একটা বেড়া দাড়ি পেকে গেছে একটু একটা মায়ের বিয়া করুম?
ও, আমি মনে মনে ওইটাই ভাবতেছিলাম।
কচু ভাবছস তুই। তবে শোন, তুই যদি ভালো না হস না, আজকে মনে করে মেয়েরে লিয়েছি, পরে কিন্তু সত্যি সত্যি আমি বিয়া করে লিয়াম।
না, তোমার আর বিয়া শাদী করা লাগবো না, আমি আছি না, কেন আবার বিয়া করবো?
ঠিক আছে, মনে থাকে যেন।
আচ্ছা ঠিক আছে। ও আই, তুমি এবার তোমার বাসায় যাও।
ওর বাসায় যাবো মানে?
ও
এত কষ্ট করছে, আরে 20,000 টাকা দিবি, খাওয়াই দাওয়াই দিবি, ও আরো যা যা চাই সব কিছু দিবি।
20,000
যদি না দেস তাহলে কিন্তু ঠিক আমি ওর বিয়ে করলাম।
5,000 টাকা দিয়ে দিলি।
আমি যা কইছি তাই হইব।
আচ্ছা ঠিক আছে।
যাও যাও ভিতরে যাও, যাও। এই 20,000 টাকা দিবি কিন্তু।